গর্ভকালীন সময়ে গর্ভবতী মহিলা প্রথম থেকে পুরো 40 সপ্তাহ পর্যন্ত নিজেকে এবং গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে কিছু মেডিসিন কিন্তু অবশ্যই খাওয়া প্রয়োজন। হ্যালো, আমি অলিভিয়া, অলিভিয়া সাজেশন আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় iron supplement, folic supplement আর ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কেন খাবেন, আর আপনি যদি না খান তাহলে আপনার মানে গর্ভাবস্থায় যদি কেউ যদি না খায় তাহলে সেক্ষেত্রে তার কী ক্ষতি হতে পারে, আর এই ট্যাবলেটগুলো খাওয়ার কিছু নিয়ম আছে, আর সেই নিয়মগুলো কী কী সেটাও সব কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভাবস্থায় যেহেতু একজন গর্ভবতী মায়ের মানে প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়, তাই তাকে কিন্তু খাবার খেতে হয়, মানে সব ধরনের খাবার কিন্তু তাকে খেতে হয়। কিন্তু এই খাবার খেলেই যে শুধুমাত্র মানে যে পুষ্টি পাওয়া যায় সেটা কিন্তু মোটেও নয়। আপনাকে কিন্তু হেলদি খাবার খেতে হবে আর পুষ্টিগুণ সম্পন্ন কিন্তু খাবার খেতে হবে। গর্ভাবস্থায় কিন্তু প্রোটিন এবং বিভিন্ন ধরনের ভিটামিন কিন্তু খুবই প্রয়োজন। তো প্রথমে বলি যে আপনি গর্ভাবস্থায় আয়রন ট্যাবলেট মানে কেন খাবেন আর কিভাবে খাবেন, আর যদিও বা না খান তাহলে সেক্ষেত্রে কী ক্ষতি হতে পারে। তো গর্ভাবস্থায় কিন্তু মানে একজন গর্ভবতী মহিলার শরীরে কিন্তু মানে রক্তে প্রচুর পরিমাণে কিন্তু আয়রনের প্রয়োজন হয়। এই আয়রন কি করে, শিশুর কিন্তু গ্রোথ মানে বিকাশে কিন্তু খুব ভালো সাহায্য করে। এর সাথে কিন্তু আপনাকেও মানে আর কি সুস্থ সবল রাখে। এর সাথে বাচ্চার মানে আর কি অকাল প্রসব যাতে না হয়, মানে সময়ের আগে যদি প্রসব মানে যাতে না হয়, তাহলে বাচ্চাও আর কি যাতে মানে সুস্থ থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আয়রনের খুব প্রয়োজন হয়। শরীরে যদি আয়রনের অভাব হয় তাহলে কিন্তু শরীর কিন্তু মানে যথেষ্ট কিন্তু অক্সিজেন পাবে না। একে মানে আয়রনের অভাবজনিত রক্তাল স্বল্পতা যেটা বলা হয় সেটা কিন্তু এই আয়রনের অভাবে হয়ে থাকে। এর ফলে আপনার শরীর কিন্তু প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে যাবে আর কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগবে। তো গর্ভাবস্থায় 3 মাস পার হওয়ার পর মানে 4 মাস থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়রন সমৃদ্ধ কিন্তু খাবার খেতে হবে। শুধুমাত্র যে আয়রন খাবার খেলেই যে মানে শরীরের মধ্যে আয়রন পাওয়া যাবে এরকম কিন্তু মোটেও নয়। এর সাথে কিন্তু আপনাকে 3 মাস পার হয়ে যেমনি 4 মাসে মানে আর কি পড়বে তখন থেকেই কিন্তু আপনাকে আয়রন ট্যাবলেটও কিন্তু খাওয়া শুরু করতে হবে। তো এখানে আমি কিছু আয়রন সমৃদ্ধ যেসব খাবারগুলো আছে সেই খাবারগুলো আর কি বলি। সবজির মধ্যে আপনি খাবেন হচ্ছে লাল শাক, তারপর গোকুল কাটা শাক মানে যেটা আর কি কুলেখাড়া শাক, তারপর পালং শাক, এর সাথে হচ্ছে ডিম, ডাল, তারপর ছোলা মানে আর কি যেটা আর কি মানে অঙ্কুরিত ছোলা, আর মাছ মাংস এগুলো তো আছেই। এর সাথেও আপনাকে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, মানে লেবু যেরকম যেরকম খুশি লেবু মানে পাতি লেবু আপনি খেতে পারেন, তো এই ভিটামিন সি সমৃদ্ধ খাবার যদি খাওয়া হয় না, তাহলে মানে এই ভিটামিন সি কিন্তু শরীরে আয়রন উৎপন্ন করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো এবার বলি যে আপনি মেডিসিন কোথায় পাবেন। তো আপনি যখনই আর কি ডাক্তারের মানে আপনি যখন গর্ভবতী হবেন তখন আপনি নিশ্চয়ই চেক আপে যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু ডাক্তার আপনাকে আয়রন সাপ্লিমেন্ট দেবে। এছাড়াও যে স্বাস্থ্য মানে সেবা আছে, যেগুলো সরকার থেকে যে স্বাস্থ্য সেবা দেওয়া হয় সেখানেও কিন্তু আপনি আয়রন ট্যাবলেট কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। তো আপনি যেদিন থেকে আর কি আয়রন ট্যাবলেট খাওয়া শুরু করবেন সেদিন থেকে কিন্তু আপনি ভিটামিন সি সমৃদ্ধ খাবারও কিন্তু আপনাকে মানে খাওয়া শুরু করতে হবে। তো আপনি যদি এইরকম ভিটামিন সির মধ্যে আপনি আমলকি, লেবু যেগুলো বললাম, তো এগুলো আপনি খেতে পারেন। তো আর সব থেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে আপনি যদি পাতিলেবু প্রতিদিন ডেলি আর কি ভাতের সঙ্গে একবার করে যদি আপনি খেতে পারেন, এক্ষেত্রে কিন্তু বমিটিংয়ের সমস্যাটাও হবে না। আর এই লেবু কিন্তু মানে ভিটামিন সি আর কি শরীরে কিন্তু আয়রন উৎপন্ন করতে অনেকটা সাহায্য করবে। আর এর সাথে চেষ্টা করবেন চা আর কফি কিন্তু একদমই না খাওয়ার, কেননা চা আর কফি কিন্তু ওই মানে আয়রন উৎপন্ন হতে একদমই দেয় না, মানে আয়রনটাকে কিন্তু পুরোপুরি শুষে নেয়। তো এই গর্ভাবস্থাটায় আপনি চেষ্টা করবেন যে মানে চা আর কফি কিন্তু না খাওয়ার। আমি আগের ভিডিওতেও বারবার বলি, তো এটা একটা মানে আর কি কারণ আপনাদের বলে দিলাম যে এটাও আর একটা কারণ যে গর্ভাবস্থায় এই চা আর কফি মানে খেতে কেন বারণ করা হয়। তো আয়রন ট্যাবলেট খাওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মটা হলো যে আপনি যখনই আয়রন মানে ট্যাবলেট খাবেন তখন কিন্তু চেষ্টা করবেন যে খালি পেটে খাওয়ার। সাথে এটাও আপনাকে মনে রাখতে হবে যে আয়রন ট্যাবলেট আর ক্যালসিয়াম ট্যাবলেট কিন্তু একসঙ্গে খাওয়া যাবে না। তো ব্যাপারটা একটু ভালো করে বুঝিয়ে বলি। তো ধরুন আপনি সকালবেলা ক্যালসিয়াম ট্যাবলেটটা খেলেন, তার সাথে কিন্তু মোটেও আয়রন ট্যাবলেটটা খাবেন না। তো আপনি চেষ্টা করবেন দুপুরের আর কি খাবার পর কিংবা খাবার আগে, তো খালি পেটে খেলে আয়রন ট্যাবলেট সব থেকে ভালো। তো চেষ্টা করবেন যে মানে ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেট যেন একসঙ্গে না খাওয়া হয়। তো এবার ফলিক অ্যাসিডের ব্যাপারে কিছু বলি। গর্ভাবস্থায় কিন্তু নিয়মিত প্রতিদিন আর কি মানে পুষ্টিকর খাবার কিন্তু খাওয়া খুবই প্রয়োজনীয়। যে শুধুমাত্র কিন্তু এই খাবার থেকেই যে সমস্ত রকম পুষ্টি আপনি পেয়ে যাবেন এটা কিন্তু মোটেও নয়। তো এরকমই একটা পুষ্টির মানে আর কি গুণ সম্পন্ন খাবার হলো যে এই ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। দেখুন নর্মালি কি হয়, যখন আমরা আর কি গর্ভধারণ করি তখনই কেবলমাত্র কিন্তু আমরা ডাক্তারের কাছে চেক আপের জন্য যাই, কিন্তু ব্যাপারটা এরকম নয়। আপনি যখনই আর কি প্ল্যান করবেন যে মানে প্রেগনেন্সি আপনি যখন প্ল্যান করবেন তখন কিন্তু আপনাকে তার আগে থাকতেই কিন্তু আপনাকে ডাক্তারের কিন্তু শরণাপন্ন হওয়া উচিত। আর এর সাথে কিন্তু তখন থেকেই আপনাকে কিন্তু ফলিক অ্যাসিড সমৃদ্ধ যে সাপ্লিমেন্ট সেটাও কিন্তু তখন থেকেই খাওয়া উচিত। তবে গর্ভধারণের প্রথম সপ্তাহে কিন্তু মানে আর কি শিশুর ব্রেন, তার স্নায়ুতন্ত্র কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু বাড়তে শুরু করে। তো গর্ভাবস্থার প্রথম মানে 12 সপ্তাহ কিন্তু ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার বা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট কিন্তু অবশ্যই নেওয়া প্রয়োজন। তো এখানে কিছু ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারের কথা এবার বলি। তো প্রথমে যেটা বলি সেটা হচ্ছে শাক, মানে শাকের ব্যাপারে। তো আপনি এই ফলিক অ্যাসিড সমৃদ্ধ যেসব শাক তো যেসব শাকের মধ্যে আপনি ফলিক অ্যাসিড পাবেন সেটা হচ্ছে পালং শাক, পাট শাক, কচু শাক, মেথি শাক, তারপর সজনে পাতা শাক, তারপর লাল শাক, লাউ শাক, এগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফলিক অ্যাসিড আপনি পাবেন। এবার সবজির মধ্যে কী কী সেটাও বলে দিই। সবজির মধ্যে আপনি বরবটি, তারপর মটরশুঁটি, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি, ঢ্যাঁড়স, এগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনি ফলিক অ্যাসিড পাবেন। ফলের মধ্যে আপনি সব রকম কিন্তু ফলই খেতে পারেন, সব রকম ফলই কিন্তু মোটামুটি ফলিক অ্যাসিডটা কিন্তু থাকে। যেসব শাক সবজিগুলোর নাম বললাম সেগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু রান্না করলে চলবে না, মোটামুটি একটু ভালো রকম সিদ্ধ হবে তখনই কিন্তু নামিয়ে সেটা আর কি খেতে হবে, নাহলে কিন্তু ওই খাবারের মধ্যে যে ফোলেটটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এছাড়াও কিন্তু আমরা যেটা আর কি প্রতিদিন আর কি আমাদের শরীরে যে ফোলেটটা আর কি তৈরি হয় সেটা কিন্তু প্রস্রাবের মধ্যে দিয়ে কিন্তু নিয়মিত কিন্তু বের হয়ে যায়। আর এই গর্ভাবস্থাটা জুড়ে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে কিন্তু ফোলেটের প্রয়োজন হয়। তাই শুধুমাত্র মানে যে খাবারের মধ্যে দিয়ে আপনি ফোলেটটা নেবেন এটা কিন্তু মোটেও মানে করবেন না, আপনাকে কিন্তু প্রতিদিন ডেলি কিন্তু এই ফোলেট অ্যাসিড সাপ্লিমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। তো এই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টও কিন্তু আপনি আপনার ডাক্তারের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু আপনি ওই বললাম যে সরকারি সেবা যে স্বাস্থ্যকেন্দ্র থাকে সেখান থেকেও কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই ফলিক অ্যাসিড মানে সাপ্লিমেন্টটাও কিন্তু আপনি ওই ক্যালসিয়াম ট্যাবলেটের সঙ্গে কিন্তু মোটেও খাবেন না, আয়রনের মতোই এটাও কিন্তু খালি পেটে আপনাকে খেতে হবে। এবার ক্যালসিয়াম সাপ্লিমেন্ট সম্পর্কে কিছু বলি। তো গর্ভাবস্থায় আপনি যখন 3 মাস থেকে 3 মাস কমপ্লিট হয়ে যখন 4 মাসে পড়বেন তখন থেকে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে শরীরে ক্যালসিয়াম প্রয়োজন হবে। তো আপনাকে এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে আর এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টও কিন্তু নেওয়া শুরু করতে হবে। তো ক্যালসিয়ামের জন্য আপনি দুধ, ডিম, মানে দুধের তৈরি যেসব খাবার, পনির, ছানা, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই এই গর্ভাবস্থাটা জুড়ে কিন্তু খেতে হবে। আপনি যদি এই গর্ভাবস্থাটা জুড়ে ভালো রকম ক্যালসিয়াম নেন তাহলে কিন্তু এতে বাচ্চার হাড় শক্ত হবে আর বাচ্চার কিন্তু মানে হাড়ও কিন্তু খুব ভালোভাবে গঠিত হবে। তো গর্ভাবস্থায় যদি আর কি ক্যালসিয়ামের অভাব হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মানে আর কি হাড় নরম হবে আর বাচ্চার মধ্যে কিন্তু অনেক রকম কিন্তু সমস্যা হতে পারে, মানে রিকেট রোগ বা যেসব আর কি হাত পা ব্যাকা হয়ে যাওয়ার কিন্তু সমস্যা কিন্তু হতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনাকে মনে করে বা ভালো রকমভাবে কিন্তু ক্যালসিয়ামটা অবশ্যই নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি যে আপনি যদি ক্যালসিয়াম ট্যাবলেট যদি আর কি ডেলি খান এক্ষেত্রে কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই দেখা যেতে পারে। তবে সেরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নয়, ওই আর কি গর্ভাবস্থায় যেটা আর কি কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা কিন্তু এই ক্যালসিয়াম ট্যাবলেট খেলে একটু হয়ে থাকে। তো এবার বলি যে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার নিয়ম কি। তো আপনি যখন 3 মাস থেকে 4 মাসে আপনি আর কি যখন পড়বেন গর্ভাবস্থায় তখন থেকে কিন্তু আপনাকে ক্যালসিয়াম ট্যাবলেট কিন্তু খাওয়া শুরু করতে হবে। আর এই ক্যালসিয়াম ট্যাবলেট আপনি প্রতিদিন কিন্তু দুবার করে আপনাকে খেতে হবে, মানে দিনে দুটো করে। আপনি একটা করে খেলেও চলবে, কিন্তু এই বিষয়টা আপনি একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। অনেক ডাক্তার আছে যে মানে আর কি অনেকে শরীরের কন্ডিশন দেখে বলে যে আপনাকে ডেলি দুটো করে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। আবার অনেকে বলে যে মানে একটা করে ক্যালসিয়াম ট্যাবলেট খেলেই হবে। তো এই বিষয়টা আপনি একটু আপনার ডাক্তারের সাথে কিন্তু পরামর্শ করে নেবেন। আর এই ক্যালসিয়াম ট্যাবলেট কিন্তু সবসময় আপনাকে ভরা পেটে খেতে হবে, মানে আপনি যখনই খাবারটা খাবেন তার 5 মিনিট পরে কিন্তু এই ক্যালসিয়াম ট্যাবলেট আপনাকে খেতে হবে। এর সাথে আরও একটা কথা বলে রাখি, ক্যালসিয়াম ট্যাবলেটের সঙ্গে কিন্তু আয়রন আর ফলিক সাপ্লিমেন্ট কিন্তু কখনোই নেবেন না। কেননা আপনি যদি ক্যালসিয়ামের সঙ্গে যদি আপনি আয়রন ট্যাবলেট বা আপনি যদি ফলিক সাপ্লিমেন্ট নেন সেক্ষেত্রে কিন্তু আয়রনের কার্যক্ষমতা কিন্তু একদমই থাকে না। তো চেষ্টা করবেন যে আগেও ভিডিওতে বললাম যে আয়রন ট্যাবলেট খেলে সে সাথে কিন্তু আপনি মোটেও ক্যালসিয়াম ট্যাবলেট নেবেন না। তো এটা কিন্তু অনেকটা দূরে দূরে বা একটু গ্যাপে কিন্তু আপনাকে নিতে হবে। আপনি এটাও করতে পারেন যে মানে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পর মানে আর কি আয়রন বা ফলিক ট্যাবলেটটা আপনি নিতে পারেন। আর এর সাথে এটাও বলে দিই আরেকবার যে আপনি যখনই আয়রন আর ফলিক অ্যাসিড কিন্তু খাবেন তখন যেন আপনার পেট আর কি খালি থাকে, মানে ভরা পেটে কিন্তু মোটেও এই আয়রন আর ফলিক অ্যাসিড ট্যাবলেট কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু এটা কোনোরকম কিন্তু কোনো কাজ করা মানে কোনোরকম কিন্তু কাজ করবে না। এমনকি আপনি যদি দুধ বা চাও যদি আপনি খান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মিনিমাম 2 ঘন্টা পর কিন্তু আপনাকে এই দুটো সাপ্লিমেন্ট কিন্তু নিতে হবে। এবার অনেকের আছে যে যারা আর কি মানে অনেকের ভমিটিংয়ের সমস্যার জন্য এই আয়রন আর ফলিক ট্যাবলেটটা আর কি খালি পেটে খেতে পারে না, তো সেক্ষেত্রে এখানে তো কিছু করার নেই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এই ট্যাবলেটটা আপনি নিতে পারেন বা আপনার ডাক্তারের সঙ্গে কিন্তু আপনি একবার পরামর্শ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। তো এই রিলেটেড যদি কারোর মনে কিছু কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।